আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন বলেন? আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। সকালবেলায় কিন্তু আপনাদের সাথে বিস্কুট খাওয়া দিয়ে শুরু করলাম। এখানে আরও কিছু আছে, কে কে পছন্দ করেন বলেন। আমি যেহেতু পুরান ঢাকায় বড় হয়েছি, তো আমি বাখরখানি খুব বেশি পছন্দ করি। আর এই বাখরখানি কিন্তু চট্টগ্রাম জেলায়ও খুব বেশি পপুলার। তো বাকরখানি রাতের বেলায় আনিয়েছিলাম, কিন্তু সেগুলো আর আসলে আমি গুছিয়ে উঠাতে পারিনি যে কোথায় রাখবো, যেহেতু অনেক ধরনের বিস্কিট আনা হয়েছিল, তো সেগুলো এগুলো মিলিয়ে একটু এলোমেলো ছিল। তো এখন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি সেট করে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা জানেন যেহেতু আমার তৌফিক বাবু খুব মজা করে বিস্কুট খায়, আর ঘরে টিচার আসলে হোক কিংবা আমরা নিজেরাই হোক চায়ের সাথে কিন্তু একটু একটু খাই, তার জন্যেই কিন্তু এই এত জিনিস আনা। আর হঠাৎ করে সেদিন বাবার বাসায় দেখলাম আব্বু কোথা থেকে জানি এনেছিল, তো আমি বললাম যে আমাকে কিছু একটু এনে দাও, আমারও অনেক দিন হয়েছে আমিও বাখরখানি খাই না। আর মুসলিমে বাখরখানি পাওয়া যায়, সেটাও মাঝে মাঝে আনে, আমার মেয়েরও খুব পছন্দ, আমার ছোট ননদেরও বাখরখানি খুব পছন্দ। ও যখন ঢাকায় থাকতো আমার কাছে মাঝে মাঝে আসতো, তখন সে বলতো ভাবি আমার না বাখরখানি খেতে খুব ভালো লাগে। তো ওর জন্য একবার আমি বাখরখানি বাড়িতেও নিয়েছিলাম, পাঠিয়েছিলাম। যাই হোক, সকালটা একদম নাস্তায় নাস্তায় পরিপূর্ণ দিয়েই শুরু করলাম। এই যে সুন্দর করে সেট করছি, এটা খুব মজাদার ছোট ছোট বিস্কুটের মতোই চিনিযুক্ত বাকরখানি। অনেকে দেখলে ভাববে যে এটা বিস্কুট, আসলে কিন্তু তা না, এটা মানে অনেক মজাদার একটা বাকরখানি। আরেকটা এনেছি, এটা হচ্ছে প্লেন, এটাতে কোনো চিনি নেই, চিনি ছাড়া। তো আমি চিনি ছাড়াটা এখন আপনাদের সাথে দেখাচ্ছি। আপনারা যাদের ডায়াবেটিক্স আছে আমার মতো, তারা কিন্তু চিনি ছাড়া বাকরখানি নিয়ে এসে কিন্তু খেতে পারেন। আর বাকরখানির সাথে কিন্তু আপনারা কলা দিয়েও খেতে পারেন, ভালোই লাগে। অনেকেই দেখি বাকরখানি দিয়ে গরুর মাংসের ঝোল কিংবা মুরগির মাংস ঝোল খায়, কিংবা চা দিয়ে খায়, মিষ্টি দিয়ে খায়। পুরান ঢাকায় একটা চল আছে, অনেকে জানলে খুশি হবেন, মুসলমানিতে হচ্ছে বাকরখানি নেয়, কেউ মারা গেলে বাকরখানি নেয় এবং তার সাথে কিন্তু মিষ্টিটা নেওয়া হয়। যারা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আছেন পুরান ঢাকার, তারা তো জানেনই কিভাবে কি। তো আমার কাছে যেটা মনে হলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। বাকরখানি গুছিয়ে আমি এখানে চলে এসেছি রান্নাঘরে নাস্তা তৈরি করার জন্য। হেল্পিং হ্যান্ড আগে থেকেই রুটিগুলো তৈরি করে রেখেছিল, আমি জাস্ট এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর এখানে পেঁপে আলুর একটা ভাজি তৈরি করা হয়েছে, এই ভাজিটা এখন আমি রেডি করছি। যেহেতু বাচ্চাদের এখন সকালবেলা কোচিং থাকে, স্কুলে যেতে হয়, তাই ঝটপট করে একটু নাস্তাটা তৈরি করে নিচ্ছি আর ভাজিটা তৈরি করে নিচ্ছি। আমি নিজেই খেতে চলে এসেছি, খিদা লেগেছে প্রচুর আর অনেকক্ষণ থেকে না খাওয়া, তাই কেউ আসার আগেই আমি নিজেই বসে পড়েছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা কে কে আছেন আমার সাথে বলেন, কে কে আমাকে দেখছেন শুনছেন, আপনারা কাইন্ডলি আমাকে ফুল ওয়াচ করে দিবেন এবং হচ্ছে সাপোর্ট করবেন, একটা লাইক কমেন্টস অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক আরও 10 জনের কাছে পৌঁছে দেয়, তাই লাইকটা দিতে ভুল করবেন না। সবাই আমাকে লাইক করে বলে, সবাই আমাকে ফুল ওয়াচ করে, সবাই একদম শিওর দেয়, কিন্তু আমার ওয়াচ টাইমে গেলেই আমি বুঝতে পারি কে কে ভিডিও দেখেন আর কে কে ভিডিও দেখেন না। কারণ আজ 2 দিনের ভিডিও আমার প্রচুর ওয়াচ টাইম কম এসেছে, তো সেটা থেকে আমি বুঝতে পেরেছি। আপনারা আসেন, হাজিরা খাতায় নাম দিয়ে চলে যান। তো এই কথাটা অনেক দিন আগে আমি বলেছিলাম, বলতে বলতে সবাইকে ঠিক করতে পেরেছি, এখন মনে হচ্ছে আবারও রিপিট করতে হচ্ছে। হাজিরা খাতায় কেন নাম দিচ্ছেন? আমার কথা হচ্ছে যারা ভিডিও দেখবেন না, আপনাদের কাছে বড় মনে হয়, আপনারা আসবেন না। আপনাদের ভিডিও ওয়াচ করার জন্য আপনারা আমাদের এখানে এসে কিংবা আমার এখানে এসে হাজিরা দিয়ে একটা কমেন্টস করে লাইক দিয়ে চলে যান, সেটার দরকার নেই। তো আপনার ভিডিও দেখানোর জন্য আপনি যদি এসে আমাকে সময় না দিয়ে যান, আমি কেন যাব আপনার চ্যানেলে? তো আসবেন না, আসবেন না, আমিও যাব না। আমার ওয়াচ টাইমে বলে দিয়েছে গত 2 দিনের ভিডিওতে ওয়াচ টাইম প্রচুর খারাপ আসছে, তো সেটাই তার প্রমাণ, কারা আসছেন আর কারা এরকম করছেন। যাই হোক, আর কিছু বলার নেই। অনেক দুঃখ, ইউটিউব জগতে এসে অনেক কিছু দেখেছি, শিখেছি, জ্ঞান নিতে পেরেছি। না আসলে হয়তো এই জগৎটাকে বুঝতামই না। সব কিছু আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছি। আল্লাহ মাবুদ চাইলে আল্লাহ মাবুদ আমাকে ভাইরাল করবে, আর না হলে নেক্সট থেকে এই প্রচেষ্টাটাও আমি কমিয়ে দিব। আপনাদের সাথে এখানে আমি ছড়া তরকারি শেয়ার করছি, যেহেতু রান্নাঘরে একবার ঢুকে গেলে আমি আর সহজে বের হই না যতক্ষণ পর্যন্ত আমার রান্নাবান্না কমপ্লিট না হয়। তো এখানে এই যে দেখেন, আমি ছড়া তরকারির জন্য প্রিপারেশন নিচ্ছি। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ যা যা আছে মশলা সব দিয়ে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তরকারি বসিয়ে দিলে আমার কাছে মনে হয় অনেক কাজ শেষ, আর তখন তরকারি বসিয়ে দিয়ে আবার ঘরে গিয়ে টুকটাক কাজ কিন্তু করা যায়। তাই আমি সেই উদ্দেশ্যেই হচ্ছে সবগুলো তরকারি একবারেই বসিয়ে দিয়ে তারপরে গিয়ে কাজ করে এসে বাকিটা উঠিয়ে ফেলি, কিংবা ধনে পাতা লাগলে সেগুলো দিই। কিন্তু না বসিয়ে রেখে কিংবা অর্ধেক বসিয়ে রেখে আমি চলে যাই না। আমার একটা কমন সমস্যা হয়, সেটা হচ্ছে প্রায় হয় ডাল যখন আমি বাগার দেই তখন হচ্ছে আমার বেরেস্তাটা প্রায় পুড়ে যায়। আজও সেটা হয়েছে, এটা একটা কমন রোগ হয়ে দাঁড়িয়েছে। আমি বলি যে আমি যাব না, আমি সরবো না, এই তো আসতেছি, এটা করে করে অনেক সময় আমার বেরেস্তা পুড়ে যায়। কার কার এমন হয় বলেন তো?
এখানে আমি মাছগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। আজকে ইলিশ মাছ দিয়ে কচুমুখী তরকারি রান্না করব। কচুমুখী এখানে অল্প একটু আছে, সেগুলোই রান্না করে নিচ্ছি। যেহেতু অল্প একটু কচুমুখী আছে আর সংসারটা যেহেতু আমাদের মেয়েদেরকে চালনা করতে হয়, তাই আমরা কিন্তু বুদ্ধি খাটিয়ে মাঝে মাঝে একটু জিনিসটাকে উল্টাপাল্টা করে দিই। এখানে আমি আলু যুক্ত করেছি কচুমুখির সাথে আলু। এতে হয়েছে কি, আমরা ঘরে যে পাঁচজন মানুষ, আমাদের জন্য অতটুকু কচুমুখী হতো না, তাই আলু যুক্ত করার কারণে এখন তরকারিটা একটু বেড়েছে, একটু বরকত হয়েছে। যাই হোক, চুলায় রান্নাটা রেখেই কিন্তু চলে এসেছি ঢাকনা দিয়ে। এখানে এসি ঠিক করাচ্ছি আমার ছেলেকে দিয়ে, মোছাচ্ছি, ভিতরে জালিগুলো নষ্ট হয়ে গিয়েছে, মানে অনেক ময়লা পড়েছে। তাই এখন ওকে বলতেছি, বারবার রিকোয়েস্ট করতেছি, আমার যেহেতু শরীর ভালো না, আমি পারবো না, তাই ওকে বারবার বলতেছি বাবা তুই একটু করে দেস না, তুই একটু মুছে দেস না। তো সে মুছে দিল আমাকে। দোনো ঘরের এসির ভেতরের যে জালিটা ছিল সেই দুটোই পরিষ্কার করেছি। আর ঘরের 2-3টা লাইট ছিল, ঝালট লাইট, সেগুলো ক্লিন করিয়েছি। আমার ঝাড়বাতিগুলো অনেক ময়লা হয়েছে, আমার দীর্ঘদিন অসুস্থতার কারণে কিন্তু আমি সেগুলোতে হাত দিতে পারছি না, তবে সহসায় সেগুলো ধরতে হবে, কারণ আমার নিজের কাজ, নিজের সংসারের কাজ কেউ কিন্তু করে দিবে না। তারা ছোট মানুষ, তারাও করতে চায় না, তারপরও জোরাজুরি করে পাম দিয়ে এটা সেটা করেই কিন্তু আমাকে করতে হয়। আর আমার তৌফিক বাবু, সেও কিন্তু এক পায়ে দাঁড়া, সেও আমাকে হেল্প করছে। বড় ভাই কাজ করে, তাই সেও ঘর ঝাড়ু দিয়ে আমাকে হেল্প করছে যে মা দেখো আমি তোমাকে ক্লিন করে দিচ্ছি। কারেন্ট চলে গিয়েছে, বিকেলবেলার পর্ব, হাজব্যান্ডের জন্য রচা তৈরি করেছি। আর বিকালের নাস্তা তো একটা আছেই পর্ব, সেটাও দিতে হবে। আর ভাজা পোড়া আমার হাজব্যান্ড খেতে চায় না, সেই জন্য হচ্ছে জাস্ট আমি এখানে মানে রচা তৈরি করব আর হচ্ছে পেয়ারা খাবো, তো পেয়ারা মাখা তৈরি করে নিচ্ছি। যাই হোক, হেলদি খাবার যেহেতু উনি খায়, তার জন্য এই ব্যবস্থা। আমি চাটা পরিবেশন করছি। আর আমার এই সুন্দর চায়ের যে মগটা, এটা আমি সৌদি থেকে এনেছিলাম, আমার খুব পছন্দের। এতটুকু একটা জিনিস বাহিরের দেশের 1200 সামথিং পড়েছে, খুবই হাই প্রাইস। কিছুটা সময় বারান্দায় বসেছিলাম, কারেন্ট যেহেতু নাই, হাজব্যান্ডকে লাইট জ্বালিয়ে আমি চা দিয়ে এসেছি। এরপরে কারেন্ট আসার পরে এবার আমি পেয়ারা মাখা তৈরি করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা কে কে আছেন আমার সাথে এখন পর্যন্ত জানি না, যারা যারা নতুন আবার যুক্ত হয়েছেন কিংবা এতক্ষণ পর্যন্ত আমাকে শুনছেন, মোবাইলটাকে রেখে গিয়ে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই মনের অন্তঃস্থল থেকে। যারা আমাকে দেখছেন শুনছেন, আপনাদেরকে সত্যি ভালোবাসা জানাই, কৃতজ্ঞ প্রকাশ করি এতক্ষণ পর্যন্ত আমাকে ফুল ওয়াচ করার জন্য।
তো এই যে দেখেন পেয়ারাগুলোকে আমি খুব সুন্দর করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এতে আমি যুক্ত করব লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া। আমার হাজব্যান্ড মরিচের গুঁড়াটাও খেতে চায় না, তার নাকি পেটে ব্যথা করে। উনি এমন একটা মানুষ, এত স্বাস্থ্য সচেতন, ওনার এটা করলে ওইটা হয়, ওটা করলে সেটা হয়। আমার খুবই হাসি পায় ওনাকে নিয়ে। যাই হোক, আপনাদের সাথে পেয়ারা মাখা তৈরি করতে করতেই কিন্তু আমি বিদায় নিব। তো এখানে অনেক কাজই আজকে সারাদিন করেছি, যেহেতু এটা ডেইলি ব্লগ তাই প্রতিদিনের টুকটাক জিনিস আমাকে শেয়ার করতে হয়। আপনারা ফুল সাপোর্ট করবেন। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, পেয়ারা মাখা করতে করতেই আমি বিদায় নিচ্ছি সন্ধ্যা নাস্তা দিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি রাবেয়া সুলতানা আমাদের প্রাণের শহর ঢাকা থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।